বিকাল চারটার সময় আপনি বের হয়ে যান, দুপুরে লাঞ্চটাও আপনি বাসায় গিয়ে করতে পারতেছেন। এই এত মজা আপনার ভালো লাগতেছে না, আপনার শরীরে নিতে পারতেছে না। তার থেকে ভালো আপনি তাহলে এক জেলার মানুষ আরেক জেলায় যখন ট্রান্সফার হয়ে যাচ্ছে, এরকম ট্রান্সফার হয়ে যাওয়া ভালো, তখন বুঝবেন কেমন লাগে ঠেলা। যখন ঘর ভাড়া দিয়ে খাইতে হইব, এখন তো ঘর ভাড়া দিতে হয় না, কারেন্ট বিলও খালি দিতে, ঘর ভাড়া দিতে হয় না, কিচ্ছু দিতে হয় না। বাসায় যান, বাসা থেকে স্কুল, স্কুল থেকে বাসা, আর তখন থাকতে হইব, ঘর ভাড়া দিতে হইব, বাজার সদাই করতে হইব, তখন বুঝবেন কেমন লাগে। তখন জীবন ব্যবস্থা মান যখন একটু কস্টলি বেড়ে যাব, তখন কইবেন না আমার আগের বেতনই ঠিক আছিল, আমার আগের বেতনই ভালো ছিল। ভালো হয়ে যান, বুঝছেন, ভালো হয়ে যান। মানে কি আর বলবো, আর যদি চাকরি করতে ভালো না লাগে পোস্ট ছাইরা দেন। সারা বাংলাদেশে প্রতি বছর লক্ষ লক্ষ বেকার পরিমাণ বাড়িতে যাদের মেধা আছে, কিন্তু আপনারা ছাড়তেছেন না বিধে পোস্ট খালি হচ্ছে না, তার জন্য সরকার ইয়া দিতে পারতেছে না, সার্কুলার দিতে পারতেছে না। যাই ছেড়ে দিছে, রিটায়ারে গেছে, একটা সার্কুলার দিছে, সেটা পরীক্ষার সামনে হবে। প্রাইমারি স্কুলে হেডমাস্টার, তারপরে আপনার সহকারী শিক্ষিকা হিসেবে আমরা অ্যাপ্লাই করছি, বিশাল বড় একটা নিয়োগ। আপনারা যাদের ভালো না লাগে চাকরি করতে, আপনার চাকরি ছাইরা দেন, চাকরি ছাইরা দেওয়া বাসা বসে থাকেন। শিক্ষিত যে ইয়াং জেনারেশনগুলো আমরা আছি, বেকার যারা আমরা আছি, আমরা পরীক্ষা দিই, পড়াশোনা করি, পড়াশোনা দিয়ে আমরা চাকরি নিই, আমরা চাকরি বাকরি করি, আপনাদের থেকে অনেক ভালো অংশ আমরা পড়াইতে পারবো। আপনারা সেই মান্দাতার আমলে পড়ে আসেন, বুড়ো হয়ে গেছেন, বাদ দেন, এবার চাকরি করার দরকার নাই। আর রাস্তার মধ্যে দুই দিন পর পর এগুলো নিয়ে এই আন্দোলন করার কোনো দরকার নাই, আছে কোনো দরকার নাই, এগুলা বাদ দেন, ছাইরা দিয়া বসে থাকেন। আমরা ইয়াং জেনারেশন রাস্তায় নামি, রাস্তায় নামি, চাকরি বাজারে নামি, আমরা আমরা ভালো মতো পড়াইতে পারবো, আপনাদের থেকে শতগুণে ভালো মতো পড়াইতে পারবো। কারণ আমাদের এডুকেশন সিস্টেম আর আপনাদের এডুকেশন সিস্টেম এক হবে না, totally different. We are different generation, we are different type of education, we get it right now. So এই জন্য বলতেছি যে বাদ দেন এগুলো, এগুলো বাদ দিয়ে ভালো হয়ে যান। আর ওই পাঙ্কাশ মাছ একটা আছে, হ্যাঁ বলে পাঙ্কাশ মাছ কিনতে পারেন, এই বেটা একটা পাঙ্কাশ মাছের দাম কত রে বেটা, দেড়শো টাকা করলে বড় মাছ পাওয়া যায় পাঙ্কাশ মাছ। তুই তোর ছেলে মেয়ে তুই পাঙ্কাশ মাছ খাওয়াইতে পারস না, না শালা বলদ জানি কোন জায়গার। এগুলোর আসলে কিছু করার নাই, কিছু বলারও নাই। এরা আসলে আসলে কি বলবো, ওই শরীরের মধ্যে মনে করেন তেল যখন জমা জায়গা তখন এই অবস্থা করে, শরীরের ভিতরে তেল জমে গেছে গা বেশি, ঠিক আছে। এই জন্য বলতেছি এগুলারে আসলেই এখন এই যে যে সিস্টেমটা করছে যে এক জেলার মানুষ আরেক জেলায় গিয়ে চাকরি করতে হবে, কদিন পরে এরকম সার্কুলার দিয়ে দিব যে নিজ নিজ জেলায় কোনো ধরনের কোনো পোস্ট দিবে না বা নিজ নিজ জেলায় কোনো চাকরি দিবে না, এক জেলার মানুষ আরেক জেলাকে গিয়ে দিতে হবে। যাও একটা সুন্দর সিস্টেম আছিল যে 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 চাকরি পাবে তার নিজ জেলা থেকে সে করতে পারবে, সেই সুযোগটা রাইট কলা বাস দিয়ে দিছে এখন, কথা বুঝছেন? এগুলো আসলে মাথায় ব্রেনের সমস্যা আছে, এই জন্য এরকম হয়। মাস গেলে পঁয়ত্রিশ হাজার টাকা স্যালারি পাচ্ছেন, সব কিছু মিলে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা উঠতেছে, আপনাদের ভালো লাগে না, আপনাদের আরও লাগবে, আপনাদের আপনাদের নাকি জীবন ব্যবস্থা নাকি হয় না। এবার বুঝেন কেমন লাগে। এবার দিছে ট্রান্সফার করে একজনের এক এক জায়গায়, এটা চলমান থাকুক, এটা চলমান থাকুক, ঠিক আছে। এক জেলার মানুষজন আরেক জেলায় গিয়ে চাকরি করবো, সরকারি চাকরি করবো, স্কুলে গিয়ে পড়াইবো, দেখ পরে কেমন লাগে। পাগলগুলা কোন জায়গায়।